আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আমি একটা জামাতে হাতের কাজ করতেছি। সো আমি এখন যেই সেলাইটা করছি এটার নাম হচ্ছে গিট ফোর। আমি গিট ফোরটা সুন্দরভাবে দিয়ে নিলাম। এখন তিনটা ডালের মাথায় তিনটা গিট ফোর দিয়ে নেব সুন্দরভাবে। দেখতেই পারছেন তিনটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দরভাবে একটা ফুল তৈরি করব। আপনারা ঠিক এমনভাবেই আপনাদের জামা কিংবা ওড়নাতে যে কোনো কিছুতে কাজ করতে পারেন, অবশ্যই অনেক সুন্দর লাগবে। তো আমি ঠিক এইভাবেই তিনটা ডালের মাথায় তিনটা ফুল দিয়ে নিলাম। সো দেখতেই পারলেন আমি কতটা সুন্দরভাবে গিট ফোর দিয়ে একটা ফুল তৈরি করে নিছি।
वो आसमां मिला ज़मीं को मेरी आधे आधे पूरे हैं।